যেটা বলেছিলাম যে বিনয়ী হতে হবে, শ্রদ্ধা ভক্তি থাকতে হবে। প্রত্যেক স্টুডেন্ট, প্রত্যেক শিক্ষার্থীকে তার পিতামাতা এবং শিক্ষককে, পরিবার মানে হচ্ছে ইংরেজিতে ফ্যামিলি। ফ্যামিলি আমি মনে করি এফে হচ্ছে ফাদার, এতে অ্যান্ড, এম এ মাদার, আর আইতে I, L A লাভ, ওয়াইতে you. Father and mother, I love you. ফ্যামিলিকে সময় দিতে হবে, ফ্যামিলি নিয়ে ভাবতে হবে, তোমার বাবা মাকে নিয়ে ভাবতে হবে। আর মাকে কেন ভালোবাসবি? মা এই কারণেই ভালোবাসতে হবে, ডাক্তার রিসার্চ করে দেখেছে যে একজন সুস্থ স্বাভাবিক মানুষ সব থেকে বেশি পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা অনুভব করতে পারে, কিন্তু একজন মা যখন একটা সন্তানকে প্রসব করে সেই সময় পঞ্চান্ন ইউনিট পর্যন্ত তাকে ব্যথা অনুভব করতে হয়। তাহলে তোমাকে যে মা জন্ম দিয়েছে তাকে কতটা পরিশ্রম, কতটা সহ্য করতে হয়েছে। আর বাবা, বাবা হলো কি? বাবা হলো একটা মোমবাতির মতো। বাবা কি করছে? তোমার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করছেন, তোমার পড়ার খরচ জোগাড় করছে, তোমার বাসস্থানের জায়গা ঠিক করছে। তুমি সেই বাবা মাকে শ্রদ্ধা করবে না তো কাকে শ্রদ্ধা করবে? আর শিক্ষক মশাই, যেদিন তুমি অ ক খ শিখেছিলে সেদিন সেদিনও কোনো শিক্ষকের কাছে শিখেছ। আবার যখন এখন বিদ্যালয়ে আসছো, প্রতিনিয়ত বিভিন্ন বিষয় সম্পর্কে তোমাকে শিক্ষক মশাইরা শেখাচ্ছেন। এরপরে যদি কলেজে যাও, কোনো ইউনিভার্সিটিতে যাও, কিংবা কোনো পেশাগত শিক্ষায় যাও, যে কোনো শিক্ষাতে তুমি যদি সাইকেলের দোকানে কাজ করো, তো তোমার গুরু ধরতে হবে। তো তোমাকে অবশ্যই পিতামাতার সঙ্গে শিক্ষককে শ্রদ্ধা করতে হবে। আমি মনে করি যদি আগের দুটোর সঙ্গে কেউ যদি পিতামাতা এবং গুরুজনকে শ্রদ্ধা করে এবং তাদের আশীর্বাদ তোমাদের মাথার উপরে থাকে, তো তোমাদের যে সমস্যায় আসুক না কেন সেই সমস্যা থেকে তোমরা অবশ্যই বেরিয়ে আসতে পারবে। আর বেরিয়ে আসতে পারলেই স্বর্গ। স্বর্গ কেন? তোমাদের জীবন রচিত হবে, জীবনে প্রতিষ্ঠা পাবে, জীবনে ডাক্তার হবে, জীবনে ইঞ্জিনিয়ার হবে, সমাজে তোমাদের নাম হবে। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। তাহলে মানুষের মধ্যেই হলো স্বর্গ, কিন্তু আমরা তা না করে আমরা অন্য সবগুলো করছি। আমার শিক্ষার্থীদের জন্য অনুরোধ থাকবে, তারা যেন এইগুলো করে। যে আজকের থেকে আমরা যা যা করেছি ভুল, সেই ভুলগুলো আর করা যাবে না। সবাই হাত সামনে নাও, সবাই হাত মুষ্টি করে সামনে নাও, সবাই সবাই সকলে বলো, আমার সঙ্গে বলো, আমরা খারাপ কিছু করবো না, আমরা খারাপ কিছু দেখবো না, আমরা খারাপ কিছু শুনবো না। যে মা যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতা মাতা শিক্ষকদের শ্রদ্ধা করব, নিজের দেশ নিজে গড়ব। Thank you. তোমরা যারা ছোট্ট শিশু, তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক, তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল, তোমরাই ভাঙবে এই সমাজের ভুল। সবাইকে ধন্যবাদ।